নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন দু হাজার উনিশ সালে CAA পাশ হওয়ার পর দীর্ঘদিন লাগু না হয়ে পড়েছিল। অবশেষে মাত্র কয়েকদিন আগে CAA লাগু হয়ে গেছে গোটা দেশ জুড়ে। উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মূলত ঠাকুরনগরের মতুয়া পরিবার থেকে শুরু করে আমাদের রাজ্যের তো বটেই, আমাদের দেশের যে সমস্ত জায়গায় উদ্বাস্তু অংশের মানুষের বসবাস রয়েছে, তারা অত্যন্ত খুশি, তারা আনন্দ করছেন। এবং bjp সামগ্রিকভাবে এই গোটা বিষয়টাকে নরেন্দ্র মোদী জয় হিসেবে দেখছেন এবং তিনি যে কথা দিয়েছিলেন সেই কথা তিনি সম্পূর্ণ করেছেন, পূরণ করেছেন। সুতরাং bjp একটা বিরাট জয় হিসেবে দেখছে। অন্যদিকে আমাদের রাজ্যের যে সমস্ত দলগুলো, অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে কংগ্রেস, সিপিএম সহ bjp বিরোধী সমস্ত দলগুলো, তারা এই CAA নিয়ে bjp ভুল বোঝাচ্ছে বলে মানুষের কাছে প্রচার করছে। bjp CAA পাশ করে মানুষে মানুষে বিভেদ লাগাবার চেষ্টা করছে, একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে ইত্যাদি প্রচার করে চলেছে তারা। এখন মজার বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে আবার দুটো মত রয়েছে, স্পষ্টত দুটো মত রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার চেষ্টা করছেন CAA কোনো মতেই লাগু করতে দেব না, CAA মানেই nrc, CAA করে আপনাদের সবাইকে দেশ ছাড়া করবে এবং বলা হচ্ছে যে আপনাদের সবাইকে বেনাগরিক করবে। এমনকি এই যে ফর্ম ফিল আপের কথা বলা হচ্ছে, বলছে আপনারা যদি ফর্ম ফিল আপ করেন তাহলে আপনারা চিহ্নিত হয়ে যাবেন, বেনাগরিক হিসেবে চিহ্নিত হয়ে যাবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে ইত্যাদি নানা রকম বিভ্রান্তি। আবার তারই দলের সাংসদ ওই ঠাকুরনগর মতুয়া যে পরিবার, শ্রী ঠাকুর হরিগুরুচাঁদের পরিবারের যিনি বধূ, তৃণমূল কংগ্রেসের আগে লোকসভার সাংসদ ছিলেন, এখন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, তিনি আবার বলছেন যে নাগরিকত্ব চাই কিন্তু নিঃশর্ত নাগরিকত্ব চাই, অর্থাৎ যে CAA লাগু হয়ে গেল দেশ জুড়ে সেটাতে নিঃশর্ত নাগরিকত্ব পাওয়া যাবে না, তাতে সব কাগজপত্র জমা দিতে হবে। এই বিভ্রান্তি তিনি আবার ছড়াতে শুরু করেছেন। প্রশ্ন হচ্ছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাংসদ মমতা বালা ঠাকুরের কথার মধ্যে ফারাক হয়ে যাচ্ছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে CAA লাগুই করতে দেব না এবং এটা আপনারা তো সবাই নাগরিক, সুতরাং নাগরিকত্বের আবার নতুন করে কি দরকার? অথচ মতুয়া বালা মমতা বালা ঠাকুর তিনি বলছেন যে না, নাগরিকত্ব দরকার, তবে নিঃস্বার্থ নাগরিকত্ব দরকার, আমরা কোনো কাগজপত্র ফিল আপ করতে পারবো না। আজকে হাবড়াতে সভা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari, তিনি বিভিন্ন রকম বক্তব্য তো রেখেছেন এই বিষয়টা নিয়ে, আরো একবার নতুন করে চ্যালেঞ্জ করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যদি এই CAA এর ফলে একজন মানুষেরও নাগরিকত্ব চলে যায় তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন, বিরোধী দলনেতার পদ থেকে ইস্তফা দেবেন। যদি না যায় কারো নাগরিকত্ব তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কি তার পদ থেকে পদত্যাগ করবেন ইত্যাদি কথা বলে তিনি স্পষ্টত একটা ফর্ম দেখিয়েছেন যে দেখুন মঞ্চ থেকে এই ফর্ম দেখিয়ে তিনি বলেছেন যে এই আবেদনপত্র আহ shantanuthakur, সুব্রত ঠাকুর থেকে bjp র বিধায়ক asimsarkar, Swapan Majumdar তারা পর্যন্ত ফিল আপ করছেন এবং এতে স্পষ্টতই বলা আছে যে আপনি যদি কোনো রকম কাগজপত্র আপনার না থাকে তাহলেও আপনি সেলফ ডিক্লারেশন দিতে পারেন, অথবা আপনার এলাকার কোনো সামাজিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে লিখিয়ে নিয়ে এলেও হবে যে আমি ধর্মীয় অত্যাচার কারণে বাংলাদেশ থেকে এদেশে এসেছিলাম। সামাজিক প্রতিষ্ঠান বলতে কি বলতে চেয়েছেন শুভেন্দু ক্লিয়ার করে দিয়েছেন। তিনি বললেন যে আপনাদের মতুয়াদের যে দলপতি বা পাগল গোসাই দলপতি যারা আছেন তারাও যদি লিখে দেন তাহলেও সেটা কাজ হয়ে যাবে। সুতরাং মানুষের বিভ্রান্তি কাটাতে আজকের শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি নিজে আবেদনপত্র দেখিয়েছেন এবং যে চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে করছেন, সত্যি সত্যি এই নির্বাচনের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় সেই চ্যালেঞ্জটা মঞ্চ থেকে তার জবাব দিয়ে দেখান। শুভেন্দু তো বলছেন যে আমি আমার পদ ছেড়ে দেবো এবং bjp র আরো একাধিক বিধায়ক তারাও একই কথা বলছেন। অসীম সরকারকে আমি নিজে বলতে শুনেছি, অসীমবাবুকে। সুতরাং subhendu_adhikari যে চ্যালেঞ্জ করছেন সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ক্ষমতা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে? তিনি কি সত্যি সত্যি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন? কেন ভুল বোঝাচ্ছেন মমতা বালা ঠাকুর এবং মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন? এতে তো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের কোনো সংযোগ নেই এর সঙ্গে, caa এর সঙ্গে। caa এবং nrc বিষয়টা তো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা, কোনো মিলমিশ নেই দুটোর সঙ্গে। খালি মানুষকে ভুল বোঝানো, খালি মানুষকে বিভ্রান্ত করার জন্য এই কথাগুলো বলা হচ্ছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো, একটু বড় বক্তব্য, আপনারা শুনবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর বিশেষ করে তিনি যখন আবেদনপত্রটা দেখিয়েছেন এবং সেই নিয়ে প্রাসঙ্গিক কথা বলেছেন, সুতরাং শেষ পর্যন্ত আপনাদের এই বক্তব্যটা শোনার অনুরোধ রইল। আমি শুধু একটা কথা বলবো, এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আমাদের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। আসুন শোনাই শুভেন্দুবাবুর বক্তব্য, শুনুন।
এবারে রাষ্ট্রবাদী মুসলিমরাও আমাদেরকে ভোট দেবে। mamatabanerjee একুশে উস্কে ছিল, caa মানে nrc, নাগরিকত্ব চলে যাবে। আমি তো চ্যালেঞ্জ করছি mamatabanerjee, আপনি তো leader of the house, I am also leader of the opposition. আপনি বিধানসভার নেতা, আমি বিধানসভার প্রতিপক্ষের নেতা। আমি আপনি আপনার চ্যালেঞ্জটা আমার গ্রহণ করুন। আমি তো আপনার চ্যালেঞ্জ গ্রহণ করে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছি। আপনি ভোটে লড়েছেন আগে আঠারোই জানুয়ারি দু হাজার একুশ নন্দীগ্রামে গিয়ে বলেছেন আমি লড়বো, এটা আমার জায়গা, কে হরিদাস পাল। আমি বললাম ঠিক আছে, জায়গাটা কার ভোটাররা বলবে। আমি লড়লাম, হারালাম। আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ করছি, একজনেরও যদি নাগরিকত্ব যায় তাহলে আমি এমএলএ শিপ থেকে রেজিগনেশন দেব, এই দশ হাজার লোককে। আর একজনেরও যদি নাগরিকত্ব না যায় আপনি পদত্যাগ করবেন তো?
করবেন তো আপনি? আপনি বলে গেছেন এখানে যে CAA মানে কি, CAA মানে কি আপনারা বর্ডার এলাকার লোক জানেন। CAA মানে হলো ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা তাদেরকে ভারত সরকার আশ্রয় দেবে, তাদেরকে উদ্বাস্তু বা শরণার্থী বলা যাবে না, তাদেরকে ভারতবর্ষের সমনাগরিক বলতে হবে। এটাই উনিশ সালে ঠাকুরনগরে নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন, তার মেয়াদ শেষের আগে এই কার্যকালের তিনি করে দিয়েছেন। প্রথমে আইন, পরে রুলস। আপনি বলে গেছেন কেউ ফর্ম ফিল আপ করবেন না, ঢপের চপ স্বাস্থ্য সাথী চলে যাবে, অমুক চলে যাবে, আধার অমুক হয়ে যাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, shantanuthakur, সুব্রত ঠাকুররা ফর্ম ফিল আপ করছে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তাদেরকে স্বপন মজুমদার, অসীম সরকাররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করে দেখান যে এরা সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত ডি হয়ে থাকবে, তাদের বেনিফিট সিজ হবে, আর কোনো কাগজ লাগবে না, কোনো কাগজ লাগবে না। এই যে ফর্ম, ফর্ম দেখুন, আপনি সেলফ ডিক্লারেশন দেবেন, আর প্রয়োজন হলে কোনো যাদের কোনো কাগজ নেই তারা স্থানীয় সামাজিক প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার গোসাই দলপতি পুরোহিতরাও আছেন, তারা শুধু লিখে দেবেন আপনি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে এসেছেন। এই যে বিরোধী দলনেতা থ্রি সি দেখিয়ে দিয়ে গেল, আমি বাংলা করে পাঠাচ্ছি, লক্ষ লক্ষ পাঠাচ্ছি। মিথ্যাবাদী mamatabanerjee, একজনেরও যদি কোনোভাবে তার সুবিধাতে আক্রমণ হয়, বাধা সৃষ্টি হয়, পদত্যাগ আপনি করবেন তো? আমি করব। আবার বলছি অন রেকর্ড, চ্যালেঞ্জটা নেন না।
চ্যালেঞ্জটা আপনি নিতে পারবেন না। আপনি লোককে
শোনালাম subhenduadhikari বক্তব্য, অত্যন্ত স্পষ্ট ভাষায় বললেন, এবং যেটা নিয়ে অনেক মানুষের বিভ্রান্তি ছিল, এমনকি ওপার বাংলার উদ্বাস্তু হয়ে যারা এসেছেন তাদের মধ্যেও অনেক বিভ্রান্তি ছিল যে কি কাগজ জমা দিতে হবে, কোথায় কি ফর্ম ফিল আপ করতে হবে। উনি স্পষ্টত বললেন যে যাদের কোনো কাগজপত্র নেই তারা সেলফ ডিক্লারেশন দেবেন, এবং এমনকি সামাজিক প্রতিষ্ঠান অর্থাৎ মতুয়া মহাসংঘ হোক বা সাধু গোসাই পাগল পুরোহিত যারা আছেন তারা লিখে দেবেন, তাতেই আপনার কাজ হয়ে যাবে। এর চাইতে বড় বিশ্বাসযোগ্যতা আহ বিশ্বাসযোগ্য কথা এরকম প্রকাশ্য মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি বললেন। সুতরাং আর কোনো বিভ্রান্তি থাকার বিষয় নয়। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে শুরু করে প্রত্যেকে, সাংসদ, এমনকি দলের সর্বোচ্চ নেতৃত্ব, তারা তাদের কাছে অনুরোধ করব যে এটা নিয়ে মানুষকে আর বিভ্রান্ত না করতে, কারণ স্পষ্টতই এর সঙ্গে nrc র কোনো সম্পর্ক নেই। ওপার বাংলার উদ্বাস্তু মানুষ পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে ছটি সম্প্রদায় তারা এদেশে এসেছে, তাদের নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব তাদের দেওয়ার অর্থে নাগরিকত্বের নিশ্চয়তা দেওয়ার আইন। তারা তো এই ভারতবর্ষেরই আহ নাগরিক, তাদের পূর্বপুরুষ সবাই এদেশে ছিল, গোটা দেশটাই এক ছিল। সুতরাং তাদের যে নাগরিকত্ব নিশ্চয়তা সেটা দেওয়ার আইন, এর সঙ্গে nrc র কোনো সম্পর্ক নেই, ডিটেনশন ক্যাম্পের কোনো সম্পর্ক নেই, না আছে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার কোনো প্রসঙ্গ। মানুষকে ভুল বুঝিয়ে ভাঁওতাবাজি দিয়ে লাভটা কি নির্বাচনের মুখে? বরং সমর্থন করুন, মতুয়াদের একটা বড় অংশের ভোট আপনারাও পান। আশা করি লোকসভা নির্বাচনেও একটা বড় অংশের ভোট bjp যেমন পাবে, আপনারাও নিশ্চিতভাবে কিছু কিছু পাবেন। তবে এরকম যদি বিরোধিতা করতে থাকেন, অকারণ বিরোধিতা, কারণ আপনাদের নিজেদের মধ্যেই মমতাবালা ঠাকুর কিন্তু বলছেন নাগরিকত্ব চাই, CAA প্রয়োজন আছে, কিন্তু নিঃস্বার্থ নাগরিকত্ব চাই। সুতরাং মুখ্যমন্ত্রীর কথাও কিন্তু মমতা বালা ঠাকুর তিনিও টিকিয়ে রাখতে পারছেন না, তাকেও কিন্তু বলতে হচ্ছে যে নিঃশর্ত নাগরিকত্ব চাই। সুতরাং এখনো সময় আছে, CAA কে সমর্থন করুন, CAA এর পাশে দাঁড়ান। আর সত্যিই তাই, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছিল তারাও সঠিকটা বুঝতে পেরেছেন। তাদের দিক থেকে কোনো প্রতিবাদ নেই, তাদের দিক থেকে কোনো আন্দোলন নেই। থাকবে কেন, থাকবে কেন? তাদের তো কোনো সমস্যা নেই এই আইনের ফলে, তাদের তো নাগরিকত্ব যাওয়ার কোনো প্রশ্নই নেই। তারাই ভারতবর্ষের নাগরিক, তাদের দেশ থেকে তারাই কার সাধ্যি, তারা থাকবেন। হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে মৈত্রীর একটা বাতাবরণ তৈরি করে সবাই একসাথে এদেশে বাস করব। আমাদের সম্প্রীতিকে ভাঙার সাধ্য কারণেই, সেই চেষ্টা যারা করবে তাদের সরে যেতে হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকটা লম্বা প্রতিবেদন হলো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, গোটাটা বুঝতে পারবেন, অনেকটা বিভ্রান্তি দূর হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। নজর রাখুন পরের প্রতিবেদনে, দেখা হবে খুব শীঘ্রই পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।